আজকের দিনে অনেকেই একাকিত্বের বেদনায় ভোগেন। চারপাশে হাজারো মানুষ থাকলেও মনে হয় কেউ নেই পাশে। এই একাকিত্ব দূর করার সহজ অথচ গভীর উপায় শিখিয়ে গেছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব ও শ্রীমা সারদা দেবী। তাদের কিছু অমূল্য উপদেশ যা আমাদের একাকিত্ব দূর করতে সাহায্য করে ও মনে শান্তি দেয়। একাকিত্ব দূর করতে ঠাকুরের প্রথম উপদেশ ঈশ্বর চিন্তায় মগ্ন হওয়া। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব বলতেন, যেমন মাছ জলের বাইরে বাঁচতে পারে না, তেমনি মানুষ ঈশ্বর থেকে দূরে থাকলে বাঁচতে পারে না। এর মানে কি? এর মানে আমাদের মন সর্বদা ঈশ্বর চিন্তায় রাখতে হবে। কোনো কাজ করছি, চলছি, বসে আছি, মনে মনে তার নাম, তার কথা ভাবতে হবে। তখন মন একা বোধ আর করবে না। ঈশ্বর স্বয়ং আমাদের সাথেই থাকবেন। দ্বিতীয় উপদেশ, নাম জপ করা। শ্রী শ্রী মা সারদা দেবী সবসময় বলতেন, নাম জপই মনকে শান্ত করে। কোনো সঙ্গী না থাকলেও ভক্তি ভরে জপ করতে থাকুন। রাম নাম, কালী মা, ঈশ্বরের যে নাম আপনার হৃদয়ে আসে, দেখবেন ধীরে ধীরে একাকিত্ব দূরে সরে যাবে। মনে এক অদ্ভুত আনন্দ ছড়িয়ে পড়বে। তৃতীয় উপদেশ, কর্মের মধ্যে ঈশ্বরের সেবা। ঠাকুর শিখিয়েছেন, কর্মই পূজা। নিজের প্রতিটি কাজ যদি ঈশ্বরকে উৎসর্গ করে করা যায়, তাহলে মন ব্যস্ত থাকবে, একাকিত্বের অবকাশই থাকবে না। সংসারে ছোট্ট ছোট্ট দায়িত্বও তখন পূজার সমান হয়ে যায়। চতুর্থ উপদেশ, আত্ম উপলব্ধি। ঠাকুর আর মা সর্বদাই আমাদের শেখান, আমাদের ভেতরেই ঈশ্বর আছেন। তাই নিজের শক্তি, নিজের অন্তর্নিহিত সম্ভাবনা চিনতে হবে। ভেতরে সেই অশেষ শক্তি অনুভব করলে বাইরের শূন্যতা আর ততটা কষ্ট দেবে না।
পঞ্চম উপদেশ, সৎসঙ্গে থাকা। একাকিত্ব দূর করার আরেকটি সহজ উপায় সৎসঙ্গ। ঠাকুর বলতেন, সৎসঙ্গ না হলে মন নিচের দিকে টানে। ভালো মানুষের সঙ্গ, সাধু সন্তের কথা শোনা, তাদের জীবন পড়া, এগুলো মনকে ভরে তোলে, সাহস দেয়, দুঃখ দূর করে। ষষ্ঠ উপদেশ, অন্যের সাহায্য করা। শ্রী শ্রী মা সারদা বলতেন, অন্যের দুঃখকে নিজের মনে করো। যখন আমরা অন্যকে সাহায্য করি তখন আমাদের মন ছোট হয় না, বড় হয়। নিজের একাকিত্বকে ভুলে গিয়ে অন্যের মুখে হাসি ফোটালে সেই হাসি আমাদের মনও ভরিয়ে দেয়। তাই একাকিত্ব দূর করতে বাইরে খুব বেশি কিছু করার দরকার নেই। প্রয়োজন ঠাকুর মায়ের কথাগুলো হৃদয়ে রাখা আর সেই মতো জীবনযাপন করা। ঈশ্বরের নাম, ঈশ্বরের চিন্তা, সৎসঙ্গ আর নিঃস্বার্থ সেবা, এগুলোই একাকিত্ব দূর করার সবচেয়ে বড় ও স্থায়ী ওষুধ। বন্ধুরা, যদি মনে হয় এই বাণী কারোর উপকারে আসতে পারে, তবে অবশ্যই এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করে দেবেন। আর আপনার ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ঠাকুর ও মায়ের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় মা, জয় ঠাকুর।